আমি বারো মাস তোমার আশা।
ও Samim ভাই, Samim ভাই, আরে খারান দেই, কোনে গেছিলেন?
আর কইস না রে ভাই, গেছিলাম কবিরাজ বাড়ি।
কবিরাজ বাড়ি কি কাম?
ওই যে আমার বউ, আমার বউ একদম আমার দেখতেই পারে না, দু চোখের বিষ।
হ্যাঁ তাই? হ্যাঁ
তো হ্যাঁ রে, একটু বসে আনার জন্য বশীকরণ তাবিজ আনছি। এই যে
দেখি একটু।
কি এটা আমার বউ লেগে আনছি।
ও ও ভাই, ও ভাই, ও ভাই, অনেকগুলা তাবিজ দেওয়া যাচ্ছে ভাই।
হ্যাঁ,
আপনার বউর জন্য তো দুইটা একটা কামে লাগবো, কিন্তু আমার না, আমি অতবা গা অসহায় কাঙ্গাল ভাঙ্গা টেম্পুর কপালে কিছু ধরে না। আমার যদি একটা দিতেন।
তোর কি তোর তোরও ঝামেলা চলতেছে নাকি?
না, আমার আসলে বউ তো বউ তো আর নাই, একজনের ভালোবাসতাম, সে আমার পাত্তা দিচ্ছে না। তো চিন্তা ভাবনা করছিলাম যদি আপনি আর একটা দিতেন তো এটা দিয়ে আমি বস করে তারে ভালোবাসার জালে ফেরাইতাম।
হ্যাঁ হ্যাঁ, না আমার কবিরাজ বলছে কারো যদি ঘর ভেঙে যায়, কারো যদি মন ভেঙে যায়, তার কাজে যদি তুমি লাগতে পারো তাহলে তোমার উপকার হবে।
হ্যাঁ
তার মানে তোমারও ঘর ভেঙে যাচ্ছে না, মন ভেঙে যাচ্ছে।
মন ভেঙে যাচ্ছে।
এই যে নে, এইটা মনে কর তুই যারা ভালোবাসোস তার নাম কইয়া সাদা এই করে তুই খেলা।
হ্যাঁ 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 খেলাম, তাহলে সে আমার হয়ে যাবে।
হুম, তোর হবে মানে অলরেডি দেখ যে তুই খাওয়ার লগে লগে ওই মাইয়া তোর বাইক গিয়ে পৌঁছাইছে।
তাই?
আবার জিজ্ঞাসা
ও তাহলে তার কোনো কথা নেই। Thank you ভাই, অনেক অনেক বেশি ধন্যবাদ আপনাকে।
যাক যা তাইলে এটা খাইয়া সেই প্রমাণটা নে।
আচ্ছা হ্যাঁ
যা। আমি বারো মাস তোমার আশায় আছি।
কইনি, তুমি কবিরাজ বাড়িতে আনলে কি হবে, তোমার আগে আমি খাবো এটা। কার নাম? হ্যাঁ
কি ব্যাপার, কই ছিলে এতক্ষণ? হ্যাঁ, সে কখন থেকে বসে আছি, এখন আসার খবর নাই।
কি রে ভাই, এই ওষুধ তো দেখা যায় কারেন্টের চাইতেও বেশি মারাত্মক, খাইতে না খাইতেই দিয়ে বাসায় চলে আসছে। বাহ বাহ বাহ, পাই গেছি।
কি গো, চুপ করে কি খাড়াই থাকবা না কিছু কইবা?
হ্যাঁ না কি আর কব তোমাকে, কি বেশি কিছু কয়ে সময় নষ্ট করতে চাই না। কোন সময় কোন জায়গাতে কোন আফাত বিবাদ চলে আসে, সে আফাত বিবাদ থেকে রক্ষা পাওয়ার জন্য চলো ঘরের মধ্যে যাবো আমরা।
আপাত বিপদ?
আফাত বিবাদ হইতেই পারে, কোনো সমস্যা নেই, আসো ঘরের মধ্যে ঢোকো আগে, আসো।
ও হ্যাঁ,
হায় হায়, আমার বুকু হ্যাঁ বদর ও জানো, হ্যাঁ জানো রে, জানো নাই অবো না গো কেউ না। হ্যাঁ হ্যাঁ আল্লাহ, আমার বউ গেল কই? হায় হায় রে, তান্ত্রিক থেকে ওই কবিরাজের থেকে যে বড়ি আনছি, সেটা যে ওই যে জীবনটা দিছি, জীবনে তো কাম হেরা লাগছে, কিন্তু আমার তো কইল না কাম। ও কি আগে আগে খেয়া লাগছে, সর্বনাশ হয়েছে। না, জীবনটার থেকে বাঁচাইতে হবে, জীবনটা বাঁচাইতে হবে। জীবন রে, জীবন বাইরে, জীবন বাইরে নাই, ও জীবন বাই বাই বাইরে ভাই, ওই ওষুধটা খাইস না ভাই, ওই যে যেটা আমি তোর দিছিলাম, আমি ওষুধ খাওয়ার লগে লগে আমার বউরে আর খুঁজা পাই না রে ভাই।
কোনটা? হ্যাঁ বউরে খুঁজে পান না?
হ্যাঁ পাই না।
ও
তুই ওষুধটা খাইস না, তুই যদি খাস তাইলে তোর প্রেমিকা আরেকবার রাত ধরে যাবো গা, বুঝিস না ভাই রে।
হ্যাঁ। আরে ভাই কেমনে কব উচিত কথা কইলে যাইবে জাতের মাথা।
ওগো এটা কি?
এইখান
এই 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 বাবু
হ্যাঁ ভাই
কি অসভ্য, তোমার সামনে আমার গায়ে হাত দেয় পরপুরুষ।
যান
আমি একটা আমি একটা কথা কই ভাই, ওই যে আপনি যে ওষুধটা দিয়েছিলেন ওই তাবিজ আমি খাইছি।
পুরুষ কি? হ্যাঁ
হ্যাঁ ওই তাবিজ খাওয়ার পরে আপনার বউ আমার বাসায় চলে আসছে, আর সে যে আগে আপনার বউ ছিল সেটা তার মনে নাই, আর আমি ভালো আপনার বউরেই বাসতাম।
ওগো কি আগের বউ ছিল মানে বুঝলাম না।
ওটা পরে বুঝাবো না রাইতে।
তুমি ভাইজি,
এই
হ্যাঁ ভাই
তুই আমার ধর্মের ভাই লাগো, আমার বড় ভাই লাগো, আমি তোর ভাই ধরি ভূমি করে হালা, ভূমি করে আঙ্গুল তোমার নালে বাইরা যা।
হ্যাঁ হ্যাঁ ওটার বাইরে না।
কি গো, তোমার সামনে আমার হাত তুলছে অন্য কেউ, তুমি কিছু কও না?
হ্যাঁ এর আগে।
কেমন স্বামী তুমি?
ও
এই ছাড়েন কইতাছি, ছাড়েন।
ও।
আরে।